প্রথমেই দেখে নেব আজকের বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভোটারদের শুনানি নথি আপলোডে ইচ্ছাকৃত ভুল বরদাস্ত নয়, শাস্তি দেবে কমিশন। হিরনের বিয়ে বিতর্কে নয়া মোড়, গ্রেপ্তারির আশঙ্কায় আগাম জামিনের আবেদন, কবে শুনানি? রাজ্য কি পারবে না তিরাশি হাজার বুথের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, কমিশনকে নিজের অবস্থান জানাতে নির্দেশ দিল হাইকোর্ট। বাংলার বাড়ি প্রকল্পে চাওয়া হচ্ছে কুড়ি হাজার টাকা, দিতে অস্বীকার করতেই ভয়ঙ্কর কাণ্ড পঞ্চায়েত সদস্যের। দমকল মন্ত্রীর পদত্যাগের দাবি শুভেন্দুর, আনন্দপুর অগ্নিকাণ্ডে মুখ খুললেন সুজিত। কেন আদালতের ওপর দায়িত্ব চাপানো হচ্ছে? শ্রমিকের করা মামলার ভিত্তিতে প্রধান বিচারপতি কি বললেন? ছাব্বিশের আগেই তৃণমূলকে এক ঘরে করার নিদান, বয়কটের ডাক দিয়ে বড় বার্তা অর্জুনের। ডান্ডা মেরে তৃণমূল কর্মীদের ঠান্ডা করুন, দলীয় কর্মীদের নিদান অর্জুনের। হাইকোর্টে নিখোঁজ ফাইল, আজব সমাধান বাতলে দিলেন বিচারপতি। ব্যর্থ বিধায়কের বিরুদ্ধে পোস্টার ঘিরে ঘাসফুল শিবিরের অন্দরে চরম অস্বস্তি। লক্ষ্মীর ভাণ্ডার হলো একটা ফাঁদ, বিপদ ডেকে আনবে। মোদি মমতা দুজনকেই সতর্ক করল আর্থিক সমীক্ষা। এলআইসি কর্মী নিয়োগ ঘিরে বিতর্ক, নির্বাচন কমিশনের জবাব চাইল হাইকোর্ট। মুখ্যমন্ত্রীর সঙ্গে কে হাঁটছে? আনন্দপুর কাণ্ডে বড় প্রশ্ন তুলে শুভেন্দু বোঝালেন, ছবি কথা বলে। আজ ভোট হলে বাংলায় তৃণমূল জিতবে নাকি বিজেপি? সমীক্ষায় পাওয়া গেল ইঙ্গিত। তৃণমূলই লেলিয়ে দিয়েছে সিপিএমকে। সেলিম হুমায়ুন বৈঠক নিয়ে দিলীপের বিস্ফোরক থিওরি। উত্তরে গড়ে ধস, দক্ষিণে সংগঠন ছন্ন ছাড়া, ভোটের বাংলায় পদ্ম ফোটাতে শুক্রে ফের শাহী সফর। পুতিনকে বলেছি হামলা থামাও, যুদ্ধবিরতি ঘোষণা ট্রাম্পের, আকাশ থেকে পড়ল রাশিয়া ইউক্রেন। ভোটের আগেই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা, দিনক্ষণ জানালো এসএসসি। আরও সতর্ক থাকা উচিত ছিল, প্রশাসনকে নিশানা করে পাঁচ দিন পর আনন্দপুরে রাজ্যপাল। কংগ্রেস ছাড়ছেন, রাহুলের সঙ্গে সাক্ষাতের পরদিনই নিজের ভবিষ্যৎ জানিয়ে দিলেন শশী। বছরে দু কোটির বেশি চাকরি, প্রতিশ্রুতি পূরণ করল মোদী সরকার, সংসদে জোরালো দাবি কেন্দ্রের। প্রিয় দর্শক, এবার আসছে বিস্তারিত খবরে। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এসআইআর হিয়ারিং সংক্রান্ত তথ্য আপলোডে যদি কোনো ভুল হয় তাহলে শাস্তির মুখে পড়তে হতে পারে ইআরও ও এইআরওদের। স্পেশাল রোল অবজারভাররা ইতিমধ্যেই বেশ কয়েকটি অভিযোগ নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছেন বলে জানা যাচ্ছে। এরপরে জানানো হয়েছে, নথি আপলোড সংক্রান্ত কোনো ধরনের ইচ্ছাকৃত ভুল বরদাস্ত করা হবে না। বৃহস্পতিবারই জেলা শাসকদের সতর্ক করেছে কমিশন। রাজ্যের কয়েকটি বিধানসভার ভোটারদের তথ্য খতিয়ে দেখে বিশেষ পর্যবেক্ষকরা জানতে পেরেছেন যে নথি হিসেবে পাসপোর্টের ছবি আপলোড করার থাকলেও এই আরও তা করেননি। এরপরই কড়া পদক্ষেপের কথা জানিয়েছে কমিশন। আগামী সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরিকল্পিত এসআইআর যেভাবে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে প্রথম থেকেই সরব শাসক দল। তৃণমূল সুপ্রিমোর রাজধানী যাত্রার আগেই শুক্রবার জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বৈঠকে বসছে। দিল্লি থেকে আসা অবজারভারদের নিয়ে ভার্চুয়ালি এই বৈঠক। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার থাকবেন, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ও স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত। রাজ্য কি পারবে না তিরাশি হাজার বুথের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, কমিশনকে নিজের অবস্থান জানাতে নির্দেশ দিল হাইকোর্ট। রাজ্যে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে নির্বাচনী নিরাপত্তা নিয়ে উদ্বেগ। বিশেষ করে ভোটের দিন বুথের নিরাপত্তা ঠিকঠাক থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে নির্বাচনী বুথের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলায় এবার নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কড়া প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। নির্বাচন কমিশনকে নিজেদের অবস্থান স্পষ্ট করতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নির্বাচনী বুথের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের দায়ের করা জনস্বার্থ মামলায় নির্বাচন কমিশনকে তাদের অবস্থান স্পষ্ট করতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কড়া প্রশ্ন তোলে। শুনানিতে প্রধান বিচারপতি সুজয় পাল নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেন, নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করা কমিশনের কাজ, তারা চাইলে রাজ্যকে নির্দেশ দিতে পারে, অথচ কেন এই বিষয়টি আদালতের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। প্রধান বিচারপতির কথায়, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, তারা নির্দেশ দিতে পারে, আদালতের ঘাড়ে দায় চাপানো কেন? এদিন নির্বাচন কমিশনের পক্ষের আইনজীবী আদালতে জানান, বুথের নিরাপত্তা সংক্রান্ত কাজ সম্পন্ন করার দায়িত্ব ছিল ম্যাকিন্টোশ বার্ন সংস্থার ওপর, কিন্তু রাজ্যের অর্থ দপ্তরের সঙ্গে আলোচনা করার পর ওই সংস্থা কাজ থেকে সরে দাঁড়িয়েছে। তার দাবি, বিষয়টি এখন রাজ্যের দায়িত্ব। কমিশনের আইনজীবী আরও জানান, ম্যাকিন্টোশ বার্ন প্রায় চল্লিশ শতাংশ কাজ শেষ করার পর কাজ বন্ধ করে দেয়। এরপর মামলাকারী শমীক ভট্টাচার্যের আইনজীবী আদালতে জানান, অন্তত রাজ্য সরকার যেন বাস্তব পরিস্থিতি কী তা স্পষ্ট করে জানায়। পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনের আগে প্রতিটি বুথে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে আদালতের নির্দেশ প্রয়োজন বলেও তিনি আবেদন করেন। সব পক্ষের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয়, এক সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশনকে এ বিষয়ে তাদের বিস্তারিত বক্তব্য জমা দিতে হবে। একই সঙ্গে আদালত স্পষ্ট করে জানিয়ে দেয়, এই মুহূর্তে কোনো পক্ষের বিরুদ্ধে কোনো মন্তব্য করা হবে না। উল্লেখ্য, আর দু তিন মাসের মধ্যেই রাজ্য বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগেই গত তেরোই জানুয়ারি বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সশরীরে কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়ে এই জনস্বার্থ মামলা দায়ের করেন। আবেদনে তিনি রাজ্যের প্রায় তিরাশি হাজার নির্বাচনী বুথের নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন জানান। শমীক ভট্টাচার্য তার আবেদনে জানান, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে প্রতিটি বুথের নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা জরুরি। আগে এই নিরাপত্তা ব্যবস্থার সমীক্ষার দায়িত্ব ম্যাকিন্টোশ বার্ন সংস্থার হাতে থাকলেও ছ মাস আগে তারা সেই দায়িত্ব ছেড়ে দেয়। ফলে দ্রুত কোনো উপযুক্ত সংস্থার হাতে এই দায়িত্ব দেওয়ার দাবি জানান তিনি। আবেদনে আরও বলা হয়, রাজ্য সরকার যদি তিরাশি হাজার বুথের নিরাপত্তা নিশ্চিত করতে অপারগ হয়, তবে প্রয়োজনে আদালত যেন কেন্দ্রকে নির্দেশ দেয়, এমন আর্জিও জানানো হয়। বছরে দু কোটির বেশি চাকরি প্রতিশ্রুতি পূরণ করল মোদী সরকার, সংসদে জোরালো দাবি কেন্দ্রের। ক্ষমতায় এলে বছরে দু কোটি চাকরি, সেই দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর এগারো বছর অতিবাহিত। এই প্রতিশ্রুতির কথা উঠলেই অস্বস্তিতে পড়তে হয় মোদী সরকারকে। যদি এবার খানিকটা পাল্টা দেওয়ার সময় এসেছে। অন্তত সরকারি পরিসংখ্যানে দাবি, বছরে দু কোটি চাকরির সেই প্রতিশ্রুতি অবশেষে পূরণ হয়েছে। বুধবার সংসদে তথ্য দিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দাবি করেছে, গত বছর দেশ জুড়ে দু কোটি বাইশ লক্ষ জনের চাকরি হয়েছে। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডব্য এই পরিসংখ্যান প্রকাশ করে দাবি করেছেন, দেশে বেকারত্বের হার লাগাতার কমছে। কর্মসংস্থান বৃদ্ধি পাওয়ার ফলে দেশ জুড়ে বেকারত্বের হার কমে হয়েছে তিন পয়েন্ট দুই শতাংশ, যা উন্নত দেশগুলির তুলনায় অনেক কম। দু হাজার তেইশ সালে বেকারত্ব দূর করার লক্ষ্যে দেশ জুড়ে রোজগার মেলা শুরু করেছিল কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার। এ পর্যন্ত দেশ জুড়ে আঠেরো হাজার রোজগার মেলা হয়েছে। কেন্দ্র ও বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের সরকার এই মেলাগুলির আয়োজন করে। তাতে সরকারি বেসরকারি সব রকম চাকরির নিয়োগপত্রই বিলি করা হয়। মোদী সরকারের দাবি, ওই আঠেরো হাজার রোজগার মেলায় গত এক বছরেই দু কোটি বাইশ লক্ষ চাকরি বিলি হয়েছে। ফলে বেকারত্ব নিয়ে যে দাবি বিরোধীরা করে তা বৈধ নয়। এখানে শেষ নয়, বেকারত্ব দূর করতে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস নামের একটি পোর্টালও তৈরি করেছে কেন্দ্র। এই পোর্টালের সঙ্গে সমস্ত রাজ্য সরকারের পোর্টাল ও পঞ্চান্ন লক্ষেরও বেশি বেসরকারি সংস্থা সংযুক্ত রয়েছে। কেন্দ্রের দাবি, গত দশ বছরে ছ কোটি বেকার যুবক যুবতী এই পোর্টালে নাম লিখিয়েছেন। তাদের অনেকেরই কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। আরও সতর্ক থাকা উচিত ছিল। প্রশাসনকে নিশানা করে পাঁচ দিন পর আনন্দপুরে রাজ্যপাল। আনন্দপুরের ঘটনা মর্মান্তিক, তদন্তে ঘটনার সঠিক কারণ বেরিয়ে আসবে, এমনই জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন বেলায় তিনি আনন্দপুরে পৌঁছান। তার আগে মহাত্মা গান্ধীর মৃত্যুদিনে ব্যারাকপুরের গান্ধীঘাটে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন বোস। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা জানিয়েছেন তিনি। কলকাতার উপকণ্ঠ আনন্দপুর এলাকায় একটি মোমো কারখানা ও গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। রাতে বহু কর্মী সেখানে ছিলেন। ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল পর্যন্ত পঁচিশটি দেহাংশ উদ্ধার হয়েছে বলে খবর। ওই ঘটনার তদন্তে নেমে পুলিশ প্রথমে ডেকোরেটর সংস্থার মালিক গঙ্গাধর দাসকে গ্রেপ্তার করে। গতকাল বুধবার তাকে বারুইপুর আদালতে পেশ করে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এবার পুলিশের হাতে গ্রেপ্তার মোমো সংস্থার দুই আধিকারিক। ওই সংস্থার ম্যানেজার মনোরঞ্জন সিট ও ডেপুটি ম্যানেজার রাজা চক্রবর্তীকে নরেন্দ্রপুর থানার পুলিশ গ্রেপ্তার করেছে বলে খবর। গতকাল রাতে অভিযান চালিয়ে নরেন্দ্রপুর থেকেই তাদের পাকড়াও করেছে তদন্তকারীরা। এদিন সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস উত্তর চব্বিশ পরগনার বারাকপুরে গান্ধীঘাট গিয়েছিলেন। মহাত্মা গান্ধীর মৃত্যুদিন উপলক্ষে রাজ্যপাল সেখানে শ্রদ্ধা নিবেদন করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল আনন্দপুরের অগ্নিকাণ্ড নিয়ে মন্তব্য করেছেন। ওই ঘটনা অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক। প্রশাসন তদন্ত করলে ঘটনার সঠিক কারণ জানা যাবে, সেই কথা জানিয়েছেন বোস। ঘটনা প্রসঙ্গে প্রশাসনকেও নিশানা করেছেন তিনি। আনন্দপুরে যাবেন সেই কথাও জানিয়েছিলেন তিনি। ব্যারাকপুরের কর্মসূচির পর আনন্দপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। বেলা বারোটার পর তিনি আনন্দপুর পৌঁছে যান। ঘটনাস্থল ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেন। অন্যদিকে আনন্দপুরের ঘটনার প্রতিবাদে পথে নেমেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে ইএম বাইপাসের কাছে গড়িয়ার ঢালাই ব্রিজ থেকে এদিন মিছিল শুরু হয়। নরেন্দ্রপুর থানা পর্যন্ত এই মিছিল যাবে। মিছিল থেকে দোষীদের গ্রেপ্তারের দাবি তুলেছে শুভেন্দু। এদিন সকালে আনন্দপুরের অকুস্থলে গিয়েছিলেন এসইউসির প্রতিনিধি দল। পুলিশে তাদের আগেই আটকে দিয়েছিল। তৃণমূলই লেলিয়ে দিয়েছে সিপিএমকে। সেলিম হুমায়ুন বৈঠক নিয়ে দিলীপের বিস্ফোরক থিওরি। বিধানসভা ভোটের আগে রাজ্যে কি নতুন কোনো রাজনৈতিক ফ্রন্ট তৈরি হতে চলেছে? তৃণমূল ত্যাগের পর নিজের দল জনতা উন্নয়ন পার্টি করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সম্প্রতি নিউটাউনের এক হোটেলে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে তার দীর্ঘ বৈঠক সেই জল্পনাকেই আরও উস্কে দিয়েছে। আর এই বৈঠক নিয়ে এবার মুখ খুলেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। হুমায়ুন ও সেলিমের সাক্ষাৎ প্রসঙ্গে দিলীপ ঘোষ স্পষ্ট জানান, সিপিএম এখন দিকভ্রান্ত। তার কথায় ওদের মধ্যে জোট হবে কি না সেটা দেখার বিষয়, কিন্তু সিপিএম আসলে সবটা ঘেঁটে দিতে চাইছে। তৃণমূলের প্রতি ইঙ্গিত করে তিনি আরও বলেন, তৃণমূলই হয়তো সিপিএমকে এই কাজে লাগিয়ে দিয়েছে। তৃণমূল চায় না জোটটা ঠিকঠাক হোক। আসলে সিপিএম দলটা সবসময় কনফিউজড। ওরা কখনো কংগ্রেসের সঙ্গে যাচ্ছে, আবার কখনো আলাদা ভাবনা চিন্তা করছে। ওদের সম্পর্কের সমীকরণ বোঝা দেয়। হুমায়ুনের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ও সেলিমের অবস্থান। বাবরি মসজিদ নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে তৃণমূল থেকে বহিষ্কৃত হওয়ার পর থেকেই চর্চায় রয়েছেন হুমায়ুন কবির। নিজের নতুন দল জনতা উন্নয়ন পার্টি নিয়ে তিনি যে বেশ আত্মবিশ্বাসী তা তার কথাতেই স্পষ্ট। একশোর বেশি আসনে জয়ের দাবি তুলে কার্যত রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নও দেখছেন তিনি। এদিকে বৈঠকের পর মোহাম্মদ সেলিম জানিয়েছেন, এখনই কোনো জোটের কথা ভাবা হচ্ছে না। তিনি বলেন, হুমায়ুন কবির নতুন দল নিয়ে ঠিক কী ভাবনা চিন্তা করছেন এবং ভবিষ্যতে কীভাবে এগোতে চাইছেন, মূলত সেই বিষয়গুলো জানতেই এই আলোচনা। জোট নিয়ে এখনও কোনো চূড়ান্ত কথা হয়নি। ওয়াকিবহল মহলের মতে, রাজ্যের সংখ্যালঘু ভোট ব্যাংক এবং বামেদের হৃত জমি পুনরুদ্ধারের চেষ্টায় হুমায়ুন সেলিম বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে দিলীপ ঘোষের ঘাটিয়ে দেওয়ার তত্ত্ব এই লড়াইয়ের নতুন মাত্রা যোগ করল। আজ ভোট হলে বাংলায় তৃণমূল জিতবে নাকি বিজেপি? সমীক্ষায় পাওয়া গেল ইঙ্গিত। সামনে বিধানসভা নির্বাচন, আগামী মাসের শেষের দিকে ভোটের দিনক্ষণ ঘোষণা করা হতে পারে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কি চতুর্থবার ক্ষমতায় আসতে পারবে নাকি বিজেপি সরকার গড়বে? এই প্রশ্নে রাজনীতির উত্তাপ চরমে। বাংলায় ভোটের উত্তাপের মাঝেই একটি সর্বভারতীয় চ্যানেলের করা সমীক্ষা সামনে এসেছে। তাতে বলা হয়েছে, যদি আজ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সালের ফলাফল পুনরাবৃত্তি করতে পারে এবং পশ্চিমবঙ্গে প্রায় সব আসন তারা ধরে রাখতে পারে। India Today C Voter mood of the নেশন সমীক্ষায় এই অনুমান করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ সালের তুলনায় ভালো পারফর্ম করেছে। বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি জিতেছে, যেখানে বিজেপি বারোটি আসন নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। ভোটারদের মনে কি রয়েছে? এমওটিএন দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুসারে যদি এখন লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের আসন সামান্য কমে আঠাশটিতে দাঁড়াতে পারে, যেখানে বিজেপির আসন চোদ্দটিতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমীক্ষাটি পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের মাত্র দুই মাস আগে করা হয়েছে এবং এটি রাজ্যের ভোটারদের বর্তমান মেজাজের সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের এমওটিএন জরিপ অনুসারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর ভোট শেয়ার তিন শতাংশ বৃদ্ধি পেতে পারে, উনচল্লিশ শতাংশ থেকে বিয়াল্লিশ শতাংশ হতে পারে। যদিও সমীক্ষা সবসময় মেলে না, তবে এটি ইঙ্গিত দেয় যে বিধানসভা নির্বাচনেও বিজেপি পশ্চিমবঙ্গে কোনো বড় প্রভাব ফেলতে পারবে বলে মনে হচ্ছে না এবং আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস এখনও প্রাসঙ্গিক। এনডিএ দেশে তিনশো পঞ্চাশ আসন পেতে পারে। সমীক্ষায় সারা দেশে এক দশমিক পঁচিশ লক্ষেরও বেশি লোকের মতামত নেওয়া হয়েছে। তাতে উঠে এসেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ তিনশো পঞ্চাশেরও বেশি আসন জিততে পারে। সি ভোটারের ডিরেক্টর যশবন্ত দেশমুখ বলেছেন যে পশ্চিমবঙ্গ দ্রুত দ্বিমুখী প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে এবং রাজ্যের রাজনৈতিক মেরুকরণ তীব্রতর হচ্ছে। সাত দিনের মধ্যে শেষ করতেই হবে শুনানির কাজ, চাপ বাড়ল কমিশন। মাইক্রো অবজারভারদের সরানো হচ্ছে শুনানি কেন্দ্র থেকে। কমিশনের নির্দেশ, এসআইআর এর শুনানির পরে সেই সংক্রান্ত তথ্য আপলোড হয়ে গেলে এবার থেকে তা সুপার চেকিং করবেন রাজ্যে নিযুক্ত বিশেষ পর্যবেক্ষকেরা। আগামী সাত দিনের মধ্যে শেষ করতে হবে এসআইআর এর শুনানি এবং তার কাগজপত্র আপলোডের কাজ, এমনটাই জানালো নির্বাচন কমিশন। এসআইআর শুনানি নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, সেখানেই এই নির্দেশ দিয়েছে কমিশন। পাশাপাশি তারা জানিয়েছে, এবার শুনানি কেন্দ্র থেকে সরানো হচ্ছে মাইক্রো অবজারভারদের। সেই সঙ্গে এসআইআর এর শুনানির পরে সেই সংক্রান্ত তথ্য আপলোড হয়ে গেলে এবার থেকে তা সুপার চেকিং করবেন রাজ্যে নিযুক্ত বিশেষ পর্যবেক্ষকেরা। বৈঠকে ডিও, ইআরও, এইআরওদের কিছু নির্দেশ দিয়েছে কমিশন। শনিবার বিকেল পাঁচটার মধ্যে শুনানির বকেয়া সব নোটিশ জেনারেট করতে হবে। যেসব নোটিশ এখনও ভোটারদের বাড়িতে পাঠানো হয়নি সেগুলি অবশ্যই পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে পাঠাতে হবে এবং তার প্রমাণ বিএলওদের দ্বারা আপলোড করতে হবে। সব ধরনের শুনানি এবং শুনানির কাগজপত্র আপলোডের কাজ আগামী সাত দিনের মধ্যেই শেষ করতে হবে। যেসব মামলার শুনানি আগেই হয়েছে সেগুলির হাজিরার তথ্য এবং ভোটারদের থেকে নেওয়া কাগজপত্র দোসরা ফেব্রুয়ারির মধ্যে আপলোড করতে হবে। আগামী দুই তিন দিনের মধ্যে শুনানি কেন্দ্রে থাকা মাইক্রো অবজারভারদের সরিয়ে দিয়ে ভোটার তালিকা দেখভালের কাজে লাগানো হবে। তারা রোল অবজারভারদের সঙ্গে কাজ করবেন। জেলা নির্বাচন আধিকারিকদের খেয়াল রাখতে হবে যাতে কোনো নিয়ম ভাঙা না হয় এবং সব মামলা নিয়ম মেনে নিষ্পত্তি হয়। শুনানির যে তথ্য আপলোড করা হচ্ছে সেগুলি মাইক্রো অবজারভারেরা পরখ করে দেখছেন। অনলাইনে আপলোড হওয়া সেসব নথি, তথ্য ও সিদ্ধান্ত এবার বিশেষ পর্যবেক্ষকরা সুপার চেকিং করবেন। এইসব নির্দেশ সব ইআরও এবং এইআরওদের জানাতে হবে যাতে তারা ঠিকভাবে কাজ করেন। কমিশন সূত্রে খবর, এসআইআর এর শুনানিতে পিছিয়ে রয়েছে মুর্শিদাবাদ, মালদহ। ওই দুই জেলাসহ রাজ্যের সব জেলায় শুনানির কাজ এবং তার কাগজপত্র আপলোড আগামী সাত দিনের মধ্যেই শেষ করতে বলল কমিশন। আগামী সাতই ফেব্রুয়ারি শুনানির শেষ দিন, ওই মাসের চোদ্দ তারিখ চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা। কমিশন সূত্রে খবর ছিল শুনানির দিন বৃদ্ধি করা হতে পারে, তবে এই নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসেনি কমিশন। গত চৌঠা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চলছে। পশ্চিমবঙ্গে খসড়া তালিকা প্রকাশিত হয় ষোলোই ডিসেম্বর। তারপর শুনানি পর্ব শুরু হয়েছে। খসড়া তালিকা থেকে শুনানির জন্য ডাকা হয়েছে এক কোটি ছাব্বিশ লক্ষ সতেরো হাজার পাঁচশো আটান্ন জন ভোটারকে। তার মধ্যে একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন ছিলেন নো ম্যাপিং তালিকায়। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যারা কোনোভাবেই নিজেদের যোগ দেখাতে পারেননি তারা নো ম্যাপিং তালিকাভুক্ত। এছাড়া তথ্যগত অসঙ্গতির কারণে শুনানিতে ডাকা হচ্ছে চুরানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার একশো বত্রিশ জনকে। এসআইআর ইচ্ছাকৃত অশান্তি, বড়সড় আশঙ্কার কথা শোনালেন দিলীপ ঘোষ। এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস খুব ভালো মতোই বুঝতে পেরেছে যে এসআইআর সঠিকভাবে হলে তারা ভোটে জিততে পারবে না, কারণ এতদিন যে ভুয়ো ভোটারদের কাজে লাগিয়ে তারা একের পর এক নির্বাচনী বৈতরণী পার হয়েছে, এসআইআর তাদের নাম বাদ যাবে, আর তাদের নাম বাদ গেলে তৃণমূলের ক্ষমতা থেকে চলে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা বলেই মনে করছেন সকলে। বর্তমানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করছে যে এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে। তবে এই হয়রানির পেছনেও যে রাজ্যের যে সমস্ত আধিকারিক রয়েছেন তারা তৃণমূলের হয়ে কাজ করে ইচ্ছাকৃতভাবে মানুষকে ডেকে এসআইআর এর বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার চেষ্টা করছেন বলেই দাবি বিরোধীদের। তাই এই এসআইআর প্রক্রিয়াকে বানচাল করার জন্য রাজ্যের শাসক দল যতই চেষ্টা করুক না কেন, যদি এভাবেই চলতে থাকে তাহলে সময়ে নির্বাচন হবে না, আর নির্বাচন সময় না হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে বলেই মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় এসআইআর এর শুনানির নাম করে বেশ কিছু মানুষকে হয়রান করা হচ্ছে। তবে এর পেছনেও যে শাসক দলের একটা গভীর চক্রান্ত রয়েছে তা বুঝতে বাকি নেই বিরোধীদের। তাদের বক্তব্য, রাজ্যে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের তৃণমূলের কথায় চলতে বাধ্য হচ্ছেন, তারা তৃণমূলের কথায় চলতে বাধ্য হচ্ছেন, আর তারা তৃণমূলের কথায় চলার কারণে মানুষকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করে এসআইআর এর বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা করছেন। অনেক জায়গায় আবার আইন হাতে তুলে নিচ্ছেন তৃণমূলের নেতা এবং জনপ্রতিনিধিরাই। আর রাজ্যের শাসক দল যত এই সমস্ত করে গোটা ব্যবস্থাকে ভণ্ডুল করার চেষ্টা করবে, ততই যে তাদের জন্যই বিপদ তৈরি হবে, বড়সড় আশঙ্কার কথা তুলে ধরে সেই বার্তায় দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপি নেতা দিলীপ ঘোষ, আর সেখানেই তিনি বলেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতারা ইচ্ছাকৃতভাবে একটা অব্যবস্থা তৈরি করছেন। তারা চাইছেন না যে এসআইআর সম্পন্ন হোক, তাই নির্বাচন কমিশনকে বিশেষ সময় দিয়ে অফিসারদের পাঠিয়ে এটা করার চেষ্টা হচ্ছে। কিন্তু যারা করছেন এখানকার কর্মচারীরা পুরোটাই এসআইআর পরিচালনা করছেন। তাই তারা যদি সহযোগিতা না করে, তারা যদি কাজ না করে, তাহলে কি করে কমপ্লিট হবে? তাহলে ওটাই হবে, সময় শেষ না হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে।